দুদিন টিউশন করানোর পর তৃতীয় দিন ছাত্রীর মা আমায় ডেকে আমার হাতে একটা খাম দিয়ে বলল, কাল থেকে তোমার আর আমার মেয়েকে পড়াতে আসতে হবে না। তুমি দু তিন দিন তুমি দুদিন আমার মেয়েকে পড়িয়েছ, আমি তোমাকে এক মাসেরই টাকা দিলাম। আমি অবাক হয়ে ছাত্রীর মাকে বললাম, আন্টি, কিছু মনে যদি না করেন জানতে পারি কি আমার অপরাধটা কি? আন্টি অন্যদিকে মুখ ঘুরিয়ে বলল, না, তোমার কোনো অপরাধ নেই, এমনিতেই তোমার আসতে হবে না। আমি তখন ছাত্রীর মাকে বললাম, আন্টি, আমি আপনার মেয়েকে এক মাস পড়াই, তারপর যদি আপনার মনে হয় আমি আপনার মেয়েকে ঠিকমতো পড়াতে পারছি না, তখন না হয় আমাকে বাদ দিয়ে দেবেন, আমার আপত্তি থাকবে না। এবার ছাত্রীর মা আমার দিকে তাকিয়ে বলল, আসলে আমার মেয়ে তোমার কাছে পড়তে চাইছে না, শুধু ভালো পড়ালেই তো হয় না, একটু দেখতে শুনতেও ভালো হতে হয়। তোমায় দেখলে আমার মেয়ে নাকি ভয় পায়। আমি আন্টির হাতে খামটা দিয়ে বললাম, টিউশনি পড়াতে হলে যদি ফর্সা আর ভালো চেহারার অধিকারী হতে হয়, এটা যদি আগে জানতাম তাহলে বিশ্বাস করুন আমি আপনার মেয়েকে পড়াতে আসতাম না। ছাত্রীর বাসা থেকে বের হয়ে রাস্তায় হাঁটছি আর কলেজ জীবনের কথা ভাবছি। কলেজে একবার একটা অনুষ্ঠানে উপস্থাপনা করার জন্য স্যার ভালো একজন উপস্থাপক খুঁজছিলেন। আমি সবার সামনে হাত তুলে বলেছিলাম, স্যার, আমি ভালো উপস্থাপনা করতে পারি, স্কুলে পড়ার সময় বিভিন্ন অনুষ্ঠানে আমি উপস্থাপনা করেছি। স্যার আমায় ভালো করে দেখে হাসতে হাসতে বলেছিল, তোর মতো কাউয়া যদি উপস্থাপনা করে তাহলে অনুষ্ঠানে যে কজন মানুষ আসবে সেই মানুষগুলোও চলে যাবে। স্যারের এই এক কথাতে রাতারাতি আমার নাম আবুল বাসার পিয়াস থেকে কাউয়া বাসার পিয়াস হয়ে গিয়েছিল। তখন আর কেউ আমায় আবুল বাসার পিয়াস নামে চিনত না, সবাই চিনত কাউয়া পিয়াস নামে। কয়েকদিন আগে ময়মনসিংহ থেকে ঢাকা যাচ্ছিলাম। আমার পাশের সিটে বসেছিল সুন্দরী একটা মেয়ে। আমি যখন আমার সিটে বসতে যাব তখনই মেয়েটা নাক মুখ ওড়না দিয়ে চেপে ধরল। বাস কিছু দূর যাবার পরেই মেয়েটা বাসের কন্ডাক্টরকে ডেকে বলল, আমায় এই সিটটা পাল্টে দিন তো, আমি অন্য কোথাও বসবো। বাসের কন্ডাক্টর আমার দিকে অগ্নি দৃষ্টি নিয়ে তাকিয়ে তারপর মেয়েটাকে বলল, আপা, এই লোকটা কি আপনার সাথে কোনো অসভ্যতামি করেছে? যদি কোনো রকম কিছু করে থাকে তাহলে বলেন, আমি এক্ষুনি লোকটাকে বাস থেকে নামিয়ে দিচ্ছি। কন্ডাক্টরের মুখে এমন কথা শুনে বাসের অন্য সব যাত্রীরা আমার উপর ক্ষেপে উঠল। একজন লোক চিৎকার করে বলল, অবশ্যই নোংরামি করেছে, তা না হলে আপা সিট ছেড়ে উঠতে যাবে কেন? এক ভদ্রমহিলা মুখ বাঁকিয়ে বলল, চেহারা দেখেই বোঝা যায় বদমাশ টাইপ, এইসব কুলাঙ্গারদের জন্য রাস্তাঘাট এখন চলাফেরাই এক দায় হয়ে পড়েছে।
এমন একটা অবস্থা হয়ে পড়েছিল যে বাসের সবাই মিলে এখন আমায় মারতে আসবে। আমি বহু কষ্টে সবাইকে থামিয়ে দিয়ে মেয়েটাকে বললাম, আপনি আমার ছোট বোনের মতো, আমি কি আপনার সাথে কোনো নোংরামি করেছি? মেয়েটা মাথা নিচু করে বলল, না। আমি তখন বাসের যাত্রীদের বললাম, ভাই, আমার অপরাধটা কি জানেন? আমার অপরাধ হলো আমি দেখতে কালো। আপনাদের মতো সাদা চামড়ার কিছু মানুষ মনে করে আমাদের মতো কালো মানুষের গা থেকে গন্ধ বের হয়। আপনাদের ধারণা পৃথিবীর সমস্ত খারাপ মানুষ কালোই হয়। যে ভদ্রমহিলা আমায় বদমাইশ কুলাঙ্গার বলেছিল, সেই মহিলার কাছে গিয়ে বললাম, আপনি আমার চেহারা দেখেই বুঝে গেলেন আমি বদমাইশ। বিশ্বাস করুন, আমি কোনো বদমাইশি করেছি তো দূরের কথা, আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকাইনি পর্যন্ত। কিন্তু কেন জানি না এই মুহূর্তে মনে হচ্ছে আমি আপনার সাথে বদমাইশি করি। নিউ মার্কেটে এসেছিলাম কিছু শপিং করতে। এমন সময় আমার রুমমেট রাকিব ফোন করে বলল, মেসে আসার সময় দোকান থেকে আমার জন্য একটা ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিম নিয়ে আসবি তো, আমি তোকে পরে টাকা দিয়ে দেবো। রাকিবের কথা মতো কসমেটিক্সের দোকানে গিয়ে ক্রিমের কথা বলতেই দোকানের ছেলেটা আমায় দেখে মুচকি হাসল। তারপর আমার হাতে ক্রিমটা দিতে দিতে বলল, শুধু শুধু ভাই টাকাগুলো জলে ফেলছেন। আপনার যে কালার, আপনাকে যদি তিন দিন তিন রাত সার্ফে ডুবিয়ে রাখা হয় তবুও আপনার গায়ের রং বিন্দু মাত্র পরিবর্তন হবে না। দোকানের ছেলেটার কথা শুনে মনে হচ্ছিল ওর গালে একটা সজোরে থাপ্পড় মারি, কিন্তু ওরই বা দোষ কি? দোষ তো আমার বাবা মার, কারণ ওনারা আমাকে জন্ম দিয়েছেন। দোকান থেকে বের হয়েই মাকে ফোন দিলাম। মা ফোনটা রিসিভ করতেই আমি মাকে বললাম, মা, শুনেছি বাবা মা কোনো পাপ করলে তার দায় কিছুটা সন্তানের উপর এসে পড়ে। তোমরা কি কোনো পাপ করেছিলে যার ফলস্বরূপ তোমাদের ঘরে আমার মতো একটা কালো ছেলে জন্ম নিল? মা আমার কথা শুনে কাঁদতে কাঁদতে বলল, তুই আবার তোর গায়ের রং নিয়ে মন খারাপ করছিস? তুই কালো দেখে কি হয়েছে? তুই আমার কাছে সোনার টুকরো ছেলে। মা কেঁদে দিয়েছিল দেখে আমি মাকে হাসানোর জন্য বললাম, দেখলে মা, তুমিও আমায় তেমন ভালোবাসো না। যদি ভালোবাসতে তাহলে সোনার টুকরো না বললে হীরের টুকরো বলতে। আমার কথা শুনে মা হাসতে হাসতে বলল, তুই আমার কোহিনূর হীরার টুকরো ছেলে। সবাই আমাকে কালো বলে দূর করে সরিয়ে দিলেও মা বাবা দোয়া সব সময় আমার সাথেই ছিল। আর সেই জন্যই হয়তো আজ আমি খুব ভালো একটা চাকরি পেয়েছি। চাকরি পাওয়ার পর থেকেই আমার উপর মা বাবা অত্যাচার শুরু করলো বিয়ে করার জন্য। আমিও বিয়ে করব বলে রাজি হয়ে গেলাম, তবে একটা শর্ত দিয়েছি, বিয়ে করলে আমি কালো কোনো মেয়েকেই করব।
আজ মেয়ে দেখতে যাব। মাকে ডেকে বললাম, মেয়ে কালো তো? মা বলল, আমি মেয়েকে এর আগেও দেখে এসেছি, মেয়ের গায়ের রং কালোই, কিন্তু আজ আমরা দেখতে যাব বলে মেকআপ করে হয়তো সুন্দরী হয়ে যাবে, তবে চিন্তা করিস না, মুখ ধোয়ার পরে মেয়ে আবার কালো হয়ে যাবে। আমরা ড্রয়িং রুমে বসে আছি মেয়ে দেখার জন্য। কিছুক্ষণ পর মেয়ে আসলো। মেয়েকে দেখেই কয়েক মিনিটের জন্য আমি হতভম্ব হয়ে গেলাম। একটা মেয়ে কি করে এত সুন্দর হতে পারে? ভালো করে মুখের দিকে তাকিয়ে দেখি মুখে কোনো মেকআপ নেই, শুধু চোখে হালকা একটু কাজল আছে। মেয়ে দেখা শেষ হলে আমি মাকে আড়ালে ডেকে নিয়ে বললাম, মা তুমি না বলেছিলে মেয়ে কালো? এ মেয়ে তো দেখছি বেজায় সুন্দর, শুধু সুন্দর না, ভয়ঙ্কর রকম সুন্দর। তোমায় আগেই বলেছিলাম আমি নিজে যেমন ঠিক তেমন মেয়েই বিয়ে করব। আমার কথা শুনে মা বলল, আরে মেয়ে সুন্দর না, মেকআপ করেছে তো তাই সুন্দর লাগছে। আমি মায়ের হাতটা ধরে বললাম, কেন শুধু শুধু মিথ্যে বলছো মা? মেয়ে কোনো মেকআপ করেনি, এত সুন্দর একটা মেয়ে। হয়তো ও চাইবে ওর হাজব্যান্ড যেন খুব সুদর্শন হয়। আমার সাথে বিয়ে হলে দেখা যাবে মেয়েটার লাইফটাই নষ্ট হয়ে গেছে, আমার সাথে একটা সেলফি তুলতে পারবে না, বান্ধবীর সাথে পরিচয় করিয়ে দিতে লজ্জা পাবে, একসাথে ঘুরতে লজ্জা পাবে। আমার কথা শুনে মা কাঁদতে কাঁদতে বলল, তুই কালো হয়েছিস দেখে কি একটা সুন্দরী মেয়েও বিয়ে করতে পারবি না? আমি মাকে জড়িয়ে ধরে বললাম, না পারি না মা, একটা সুন্দরী মেয়ে কখনোই একটা কালো ছেলেকে বিয়ে করতে চায় না। যদি কখনো বিয়ে করতে রাজি হয় তাহলে ভেবে নেবে হয় মেয়েটা বাবা মায়ের চাপে বিয়ে করতে রাজি হয়েছে, নয়তো কালো ছেলেটার খুব ভালো একটা কেরিয়ার আছে, সেই জন্য মেয়েটা রাজি হয়েছে। দুপুরের অফিসে বসে কাজ করছি, এমন সময় অচেনা নাম্বার থেকে একটা কল আসলো। আমি ফোনটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে একটা মেয়ে বলল, আমি শ্রাবণী, কাল আপনারা যে মেয়েটাকে দেখতে গিয়েছিলেন আমি সেই মেয়ে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আপনি আমায় হঠাৎ ফোন দিলেন যে? মেয়েটি তখন বলল, আমি আপনার অফিসের নিচে, দয়া করে একটু আসবেন, আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে। একটা রেস্টুরেন্টে আমি আর মেয়েটি বসে আছি। রেস্টুরেন্টের অনেকেই আমাদের হা করে দেখছে। আমি চেয়েছিলাম রেস্টুরেন্ট বাদে অন্য কোথাও বসতে, কিন্তু মেয়েটি আমায় জোর করে এখানেই নিয়ে আসলো। কফির মগে মেয়েটি চুমুক দিতে দিতে আমায় বলল, সত্যি বলতে আপনাকে আমার প্রথম দেখাতে ভালো লাগেনি, কিন্তু আড়ালে যখন আপনি আপনার মায়ের সাথে কথা বলছিলেন আমি আপনার সব কথা শুনেছিলাম। তারপর থেকেই আপনাকে প্রথম ভালোবেসে ফেলেছি। এক মিনিটে কথা শুনে যে কাউকে ভালোবেসে ফেলা যায় সেটা যদি আমার সাথে না ঘটত তাহলে আমি হয়তো কখনোই বিশ্বাস করতাম না।
আমি মাথা নিচু করে বললাম, তার মানে আপনি আমায় করুণা করছেন? মেয়েটি কফির মগটা রেখে আমায় হাত ধরে বলল, আমায় একটাবার সুযোগ দাও, আমি তোমায় এতটাই ভালোবাসবো যে মেয়েদের সম্বন্ধে তোমার ধারণাটাই পাল্টে দেবো। ডাক্তারের চেম্বারের সামনে বসে আছি, এমন সময় দেখি ডাক্তারের চেম্বার থেকে আমার ছাত্রী পিহু আর ওর মা বের হচ্ছে। আমি আন্টিকে সালাম দিয়ে বললাম, আন্টি আমায় চিনতে পেরেছেন? আমি আপনার মেয়েকে দুদিন পড়িয়েছিলাম, কিন্তু তিন দিনের দিন আমায় বের করে দিয়েছিলেন। আন্টি তখন বলল, হ্যাঁ চিনতে পেরেছি। এমন সময় রুম থেকে শ্রাবণী এসে বলল, সরি সরি, আজ রোগীর খুব চাপ ছিল তাই দেরি হয়ে গেল, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো তাই না? আমি তখন আন্টিকে বললাম, আন্টি আমার স্ত্রী শ্রাবণী। আর শ্রাবণীকে বললাম, ও পিহু, একসময় ও আমার ছাত্রী ছিল। শ্রাবণী মুচকি হেসে বলল, হ্যাঁ আমি জানি, ওর নাম পিহু, আমিও ট্রিটমেন্ট করছি। আন্টি আর পিহু আমাদের দিকে হা করে তাকিয়ে রইল। আমি হেঁটে যেতে যেতে শ্রাবণীকে বললাম, পিহুর কি হয়েছে? শ্রাবণী বলল, এক টিচারের সাথেও শারীরিক সম্পর্ক ছিল, পরে প্রেগন্যান্ট হয়ে গেছে, কোনো ক্লিনিকে যেন ও অ্যাবর্শন করিয়েছিল, এখন বিয়ের পর আর বাচ্চা হচ্ছে না। হঠাৎ শ্রাবণী দাঁড়িয়ে বলল, ওই ওই টিচারটা কোনোভাবে তুমি না তো? আমি রেগে গিয়ে বললাম, আমি কেন হতে যাব? আমি কালো বলেই তো আমাকে তিন দিনের দিন বের করে দিয়েছিল। আমার কথা শুনে শ্রাবণী হাসতে হাসতে বলল, নীল শার্টে তোমায় খুব সুন্দর লাগছে। আমি মাথা নিচু করে বললাম, কাওয়ার মতো লাগছে? আমার কথা শুনে শ্রাবণী আমার হাত ছেড়ে দিয়ে বলল, যে ছেলে নিজে নিজেকে সম্মান করে না তাকে মানুষ কিভাবে সম্মান করবে? শ্রাবণী রাগ করে একা একা হাঁটছে আর আমি ওর পিছু পিছু যাচ্ছি আর ভাবছি, কালো কলঙ্কের দাগ হলেও মাঝে মধ্যে কালোকে বাদে সাদাকে অসম্পূর্ণ লাগে।